মাতালহাটে রাজনৈতিক সরগরম, এলাকাবাসীকে অভয় দিতে পুলিশের টহল। বুধবার দিনহাটা থানা পুলিশের বিশাল টিম মাতালহাটে বাজার সহ পুরো এলাকা টহল দেয়। প্রসঙ্গত, গতকাল বিজেপির বিরুদ্ধে তৃণমূলের একশো দিনের কাজের বকেয়া টাকা প্রদানের আবেদনপত্র জমা দেওয়ার সহায়তা কেন্দ্র ভাঙচুর ও তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ ওই এলাকায় রাজনৈতিক উত্তেজনার পারদ বেড়ে যায়। গোটা এলাকা থমথমে পরিস্থিতি বিরাজ করছে। তাই সেই সেই এলাকায় শান্তি বজায় রাখার পাশাপাশি এলাকাবাসীকে অভয় প্রদান করতে এদিন এই পুলিশি টহল বলেই জানিয়েছেন এসডিপিও ধীমান মিত্র। তিনি আরও বলেন, জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যের নির্দেশে এই পুলিশ টহল।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.